সব বুথ ফেরত সমীক্ষাকে ভুল প্রমাণিত করে বাংলায় এবারের লোকসভা ভোটের ফল নিয়ে দিন দর্পণের পরিসংখ্যানই বাস্তব প্রমাণিত হল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও ভোটের ফলাফল নিয়ে প্রায় নির্ভুল সমীক্ষা প্রকাশ করেছিল আমাদের পত্রিকা। ফের একবার তা প্রমাণিত হলো মঙ্গলবার লোকসভা ভোটের ফল প্রকাশের পর। গত দোসরা জুন একমাত্র আমাদের পত্রিকায় যে বুথ ফেরত সমীক্ষা করেছিল, তাতে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস আঠাশ থেকে তেত্রিশটি আসন পেতে পারে বলে উল্লেখ করা হয়েছিল। আমাদের সমীক্ষায় রাজ্যে প্রধান বিরোধী দল বিজেপিকে পাঁচ থেকে বারোটি আসন দেওয়া হয়েছিল, আর বাম কংগ্রেস জোট শূন্য থেকে দুটি আসন পেতে পারে বলে উল্লেখ করা হয়েছিল। পাশাপাশি এও বলা হয়েছিল, জাতীয় পর্যায়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটকে কড়া টক্কর দিতে পারে ইন্ডিয়া। আর হলেও তাই। মঙ্গলবার ভোটের ফল প্রকাশের বিকেল পর্যন্ত যে গতি প্রকৃতি পাওয়া যাচ্ছে, তাতে দিন দর্পণের পূর্বাভাসই আরও একবার মিলে গেল। গণনার গতি প্রকৃতি অনুযায়ী উনত্রিশ আসনে সম্ভাব্য জয়ী তৃণমূল, আর বিজেপির জয়ের সম্ভাবনা রয়েছে বারোটিতে। কংগ্রেস জয় পেয়েছে একটিতে। আশ্চর্যের বিষয়, কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত বহরমপুরে পরাজিত হয়েছেন খোদ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আর গতবারের মতো এবারও খালিই থাকছে বামেদের ভাঁড়ার। প্রসঙ্গত, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও দিনদর্পণ নির্ভুল বুথ ফেরত সমীক্ষা করেছিল। সেবারও তাবড় সব সমীক্ষক সংস্থার পরিসংখ্যানকে পিছনে ফেলে প্রায় মিলে গিয়েছিল আমাদের পত্রিকার জনমত। বুথ ফেরত সমীক্ষায় আমরা তৃণমূল কংগ্রেসকে একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশিটি আসন দিয়েছিলাম, আর বিজেপি পঁচাত্তর থেকে পঁচানব্বইটি আসন পাবে বলে ধরা হয়েছিল। ভোটের ফল প্রকাশের পর তৃণমূল দুশো তেইশটি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। প্রধান বিরোধী দল বিজেপি পেয়েছিল সাতাত্তরটি আসন। ব্যুরো রিপোর্ট, দিন দর্পণ।